এটা হচ্ছে রানী রাসমণি, অনেকে রাশিমণিও বলে, যেটা হচ্ছে যে টঙ্ক বিদ্রোহের টঙ্ক আন্দোলনে যেটা ছিল, খুব সম্ভবত পাকিস্তান সম্ভব পাকিস্তান হাজং হাজংদের যে টঙ্ক প্রথা ছিল, সেই টঙ্ক প্রথার বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছিল হাজং সম্প্রদায়ের মধ্যে, সেই তার নেতৃত্বে ছিলেন রানী রাসমণি। তারই স্মৃতির উদ্দেশ্যেই ফলকটি নির্মাণ করা হয়েছে। এখানে খুব সম্ভব এটার কিছু একটা ইতিহাস থাকতেও পারে। এখানে নাই, এখানে নাই। এটা কোথায় জানি ছিল, আমি এটা দেখেছিলাম আগে, এখন পাচ্ছি না এটা। এখানে এটা হচ্ছে দুর্গাপুরের, দুর্গাপুর উপজেলার, দুর্গাপুর উপজেলার না নেত্রকোনা জেলার, মানে নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার, এটা হলো দুর্গাপুর উপজেলা অবস্থিত। এটা হচ্ছে শিবগঞ্জ বাজারের পরে, এটা হলো চীনামাটি প্রকল্পে যাওয়ার আগে। চীনামাটি মানে সাদা মাটি যেটা, অথবা এদিকে গেলে বিজয়পুর ক্যাম্প, এদিকে হচ্ছে চীনামাটি প্রকল্প। এখানে একটা আছে, এখানে কিছু একটা, এটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। এখানে এটা হচ্ছে ওই যে তয় তি মদ তি মাদলি মান ময় রক্ষা করিব না তে মরিব, তুরা তুমলা তুমলা নীতি নিয়া বুইয়া থাক। রাশিমণি, রাশিমণি, হ্যাঁ রাশিমণি, রানী রাশিমণি। বঙ্গানুবাদ, আমি নারী, নারীর মান সম্ভ্রম আমি রক্ষা করব, না হয় মরব, তোমরা তাদের তোদের নীতি নিয়ে বসে থাক। টঙ্ক কৃষক আন্দোলনের পথিকৃৎ নারী, নারী পথিকৃৎ নেত্রী হাজং মাতা রানী শহীদ রাশিমণি স্মৃতিসৌধ। শহীদ হলেন যারা রাশিমণি হাজং ও সহযোদ্ধা সুরেন্দ্র হাজং। তারিখ একত্রিশে জানুয়ারি উনিশশো ছিচল্লিশ। হ্যাঁ, তার মানে একদম ব্রিটিশ ব্রিটিশ পিরিয়ডে এটা হয়েছে, জাস্ট ব্রিটিশ চলে যাওয়ার আগে। বহেরাতলি স্থান দুর্গাপুর, নেত্রকোনা। স্মৃতিসৌধ নির্মাণ সহায়তা হাজং মাতা Rashimoni memorial trust, chairperson উনিশশো চব্বিশ, স্থপতি প্রয়াত কবি রবিউল হোসাইন। আচ্ছা, মতিলাল ট্রাস্টি বোর্ডে যারা যারা ছিল এরা করেছিল এটা, ভালো করেছে এটা, না করলে এটা অনেক স্মৃতিটা। এই হচ্ছে আমাদের এই রোদের জন্য হয়তো বা কিছু সমস্যা হচ্ছে দেখতে। এই এদিকে হচ্ছে শিবগঞ্জ বাজার, গাছটা কি সুন্দর, অনেক দিনের পুরাতন। আর এদিকে হচ্ছে চীনামাটির প্রকল্প, আমার পিছনে এদিকে হচ্ছে এই এটা বলে এদিকে ওই এই টিলাটার নাম হচ্ছে রানীখং টিলা, আর হচ্ছে বিজয়পুর ক্যাম্প এই সাইডে।